Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মনটা ভালো নেই, মন ভালো নেই কেন তারপরে তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো। দেখতে থাকলে তোমরা বুঝতে পারবে যে মনটা কেন ভালো নেই। প্রথমত বলি, এই ভিডিওটা অনেক দিনে হয়ে গেল, শনিবারের হয়ে গেল। মানে শনিবার কত তারিখ ছিল আমার অতটা খেয়াল পড়ছে না, কিন্তু শনিবারের ভিডিও। আর আজকে হচ্ছে 27 তারিখ, আজকে হচ্ছে তোমার 27শে অগস্ট, তাই তো? 27শে অগস্ট আজকে। তা যাই হোক, আজকে হলো ছাত্র সমাজের নবান্নের ডাক, মানে নবান্নে যাবে, চলো সবাই মিলে নবান্নের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে আজকে। মানে আমি ভিডিওটার ভয়েস দিচ্ছি সকালবেলা, আর একটু আগে নিউজ চ্যানেল খুলে দেখলাম যে নবান্নের উদ্দেশ্যে সবাই বেরিয়েছে, আর কিছু কিছু জায়গার থেকে তোমার আটকে দেওয়া হয়েছে, যেখানে নবান্নে যাওয়ার জন্য আটকানো হচ্ছে, ঢুকতে দেওয়া হচ্ছে না, আর ব্যারিকেড দেওয়া হয়েছে রাস্তায় রাস্তায়। নবান্ন থেকে প্রায় 3 কিলোমিটার দূরে গিয়ে সব কিছু ব্যারিকেড দিয়েছে, আর এমনভাবে ব্যারিকেড করে দিয়েছে যেখানে ছাত্ররা কি করে ঢুকবে জানি না আদৌ। এটার খবর জানা যাবে, এটার আপডেট জানা যাবে দুটোর পর। তা জানি না দুটোর পরে কি হবে, দুটোর পরে কি হয় না হয় সেটা আমার আজকের ভিডিও যেটা, মানে 27 তারিখের যে ভিডিওটা, সেই ভিডিওটাই তোমরা সকলে জানতে পারবে। তা দেখো সকাল সকাল আমি কি করলাম, শনিবারের ভিডিও, সকালবেলা উঠেই আমি আগে বাসি বাসনগুলো মেজে বাসি কাজ সেরে নিচ্ছি। আর আজকে আমি বাথরুমে জামা কাপড় কাচাকাচি করবো, সেটাই তোমাদেরকে বলছি যে আজকে আমি বাইরে কাচবো না, আজকে আমি ঘরে বাথরুমে কাচবো, কারণ আকাশ থেকে বৃষ্টি পড়ছে। তাই হাত দিয়ে আমি এরকম করে দেখাচ্ছি যে আকাশ থেকে বৃষ্টি পড়ছে, তাই জন্য আমি আজকে বাথরুমের মধ্যে জামা কাপড় কাচাকুচি করবো। তা যাই হোক, আজকে আমি এখনও ব্রাশ করিনি, তো এখন ব্রাশ করবো, ব্রাশ করে চা খাবো, তারপরে যাব রান্না করতে। তা আমি দেখো কলগেট লাগিয়ে নিয়েছি আর এখানে ব্রাশ করছি। আর আমি ব্রাশ করলে তোমাদের দাদার বেশি প্রবলেম হয়, বলে কি ব্রাশ করলে কিসের প্রবলেম হয়? না না সেটা বলছি না, বলতে চাইলাম এটাই যে আমি একটু দেরি করে ব্রাশ করি দেখে ও আমাকে খুব বকাবকি করে, বলে কি কেন ব্রাশটা সকালবেলা উঠেই ঘুম থেকে উঠেই করে নাও না। তা যাই হোক, তারপরে আমি ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে ফ্রেশ হয়ে আমি চলে আসলাম এখানে। দেখো আমার ছেলেও এখন ব্রাশ করে বাথরুম থেকে চলে আসলো। আর আমি এখানে গানে নাচ করছি আর ডাল ভাজছি, এটা হলো সোনামুগ ডাল। তা আমি ডালটাকে ভেজে নিচ্ছি ভালো করে। আর এখানে পেঁপে কেটে নিলাম, কারণ আজকে রান্না হবে মুগের ডাল আর পেঁপে দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে ঝোল। আর কি হবে, আর একটা যেন কি করেছিলাম হালকা পাতলা, আমার মনে পড়ছে না, যেহেতু এটা দুদিন হয়ে গেছে ভিডিওটা, তাই এই ভিডিওটা মানে আমার অত বেশি মনে পড়ছে না, তাই যতটুকু আমার মনে আছে ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ইচ্ছে ছিল, খুবই ইচ্ছে ছিল, মানে একটু না অনেকটা অনেকটা ইচ্ছে ছিল যে আজকে আমরাও নবান্নে যাব, দেখবো আরজি করের যে হসপিটালে যে এই কাণ্ডটা হয়েছে, মানে এই যে জিনিসটা ঘটে গেছে তার বিচার কি হয়, এইটা আমাদের জানার খুব ইচ্ছে ছিল, আমাদের দুজনেরই খুব ইচ্ছে ছিল যাওয়ার। কিন্তু যেহেতু আমাদের ছেলেটা, আমাদের বাচ্চাটা একদমই ছোটো, তা ওকে রেখে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, কারণ এখানে আমার বাড়িতে কেউই নেই, আমার না শাশুড়ি আছে না শ্বশুর, কেউই নেই আমার বাড়িতে যে তাকে আমি দায়িত্ব করে রেখে যাব সেখানে, তাই জন্য আমাদের যাওয়া হলো না। তাই আমরা এখন খবরেই আপডেট পাচ্ছি, যা আমরা নিউজ চ্যানেল থেকেই দেখে দেখে আর কি সেটাই আমরা দেখছি আর মনকে সান্ত্বনা দিচ্ছি। তা জানি না মনটাকে কতদিন বুঝিয়ে রাখতে পারবো, যতদিন না বিচার চাইছে ততদিন মন আর কি শান্তি পাবে না। বিচার তো চাই, তা যাই হোক, তারপরে আমি দেখো রান্নাবান্না করে নিলাম। এখন এই যে টমেটো দিয়ে দিয়েছি কড়াইতে। আর প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে একটু তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো যখন নরম হয়ে যাবে, মানে একটু গলে যাবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বেটে দিয়ে দেবো। তো আমার আদাটা এখনও বাটা হয়নি, আমি টমেটোটা গলতে দিয়ে দিয়েছি মানে কড়াইয়ের মধ্যে দিয়ে। এবার আমি আদাটা বাটতে চলে যাব। আর একটু আদার একটু জিরে বেটে নেবো। আদা জিরে বেটে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। নিরামিষ তো, তাই আমাদের একটু বেটে বুটেই হয়। মিক্সিতে যেহেতু পেঁয়াজ টিয়াজ দেওয়া হয়, এই জন্য আমি শিলে চলে আসলাম বাটতে। আর এখানে দেখো আমি একটু আদা জিরে বেটে নিলাম, অল্প একটু আদা জিরে বাটা আমি শিলেই রেখে দিয়েছি। আর ওটা হচ্ছে ডালে ফোড়ন দেবো, মানে ডালে দেবো। আর অল্প একটু নিয়ে আমি চলে যাব কড়াইতে দিতে, যেহেতু টমেটো আমার হয়ে গেছে। তা যাই হোক, মশলাটা আমি করে নিয়ে এবার চলে যাচ্ছি। দেখো অল্প একটু রেখে দিচ্ছি, আর বাকিটা আমি বাটিতে তুলে নিয়ে চলে আসছি। আর এখানে দেখো আমি মানে একটু বদমাইশি বুদ্ধি করছি। আসলে তোমাদের দাদা তো সবসময় থাকে না, ও তো এই বেরিয়ে যায়, তা যতটা পারি ওর সাথে আমি বদমাইশি বুদ্ধি করি। তারপরে কি বলতো, বাড়িতে ছেলের সাথে, ছেলে আমার সাথে করে, তা আমি তো কারোর সাথে করতে পারি না, তাই আমি তোমার দাদার সাথে করি। যাই হোক, সরি। তা দাদা ছেলে যখন থাকে একসাথে তখন আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তা যাই হোক, আমার দেখো রান্নাবান্না হয়ে গেল, প্রায় আমার তরকারিটা হওয়ার মুখে। আর এখানে দেখো ডালটা আমি প্রেশারে সিটি দিয়েছি, আর এত ভালো সেদ্ধ হয়ে গেছে, তাই দেখো আমি কি করছি। তা যাই হোক, আমি একটুখানি খেয়ে দেখিয়ে দিলাম। তা যা আজকে মানে এই রান্নায় সিম্পল রান্নাই হবে। আর রান্নাটা তোমরা এইভাবে আমি কি করছি বলছি যে আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। দেখো আমি এখন এই কথাটাই বলবো, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সকলে দেখো আমি এখন রান্না করছি, আর তোমরা সকলে আমার ভিডিওটা দেখো আর অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা সকলে।